गरज आज मेघ घनन घनन छाओ रे, गरज गरज आज मेघ घनन घनन छाओ रे।
বর্ষামঙ্গল পর্বে মল্লার রাগের বান্দিশ দিয়ে আমার বর্ষা রানীকে বরণ করছি, তার সাথে বরণ করছি আমার প্রিয় শ্রোতা বন্ধুদের।
दमक दमक चमक बिजुरी, कहता है ऋतुराज आयो, कहता है ऋतुराज आयो, कहता है ऋतुराज आयो रे।
বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কবি কৌশিক দাশের অনবদ্য বৃষ্টির কবিতা, প্রেমের কবিতা।
गरज गरज आज मेघ घनन घनन छाओ रे, दमक दमक चमक।
আমার প্রথম নিবেদন কবি কৌশিক দাশের মেঘমল্লার। আজকাল শুনি প্রেমের নাকি একটা মাস হয়েছে, ফেব্রুয়ারি। কত রকম day, chocolate, rose, promise, hug day, তারপর আসে ভ্যালেন্টাইন ডে, প্রেমের Ashtami. Nandan, Victoria lake, park, coffee house, চারিদিকে জ্বলে ওঠে প্রেমের ঝাড়বাতি। সব প্রেমিক প্রেমিকা প্রেমের রামধনু সাজে। আচ্ছা, কালবৈশাখীর ঝড়ে যখন ছাতাটা দুমড়ে মুচড়ে যায়, যখন গাছের নিচে দাঁড়াও দুজন, মনে ঝড় ওঠে, যেদিন বর্ষার বৃষ্টিতে ভিজেছিলে দুজন, একে অপরকে জাপটে ধরলে, উষ্ণতা অনুভব করেছিলে, কিংবা পুজোর প্যান্ডেল হপিং, পুজোর গন্ধ মাখা প্রেম, প্রেমের পুজো অনুভব করেছিলে প্রচণ্ড ঠান্ডায়, যখন দুজন দুজনের উত্তাপ ভাগ করে নাও, শরীরের উত্তাপ মেপেছিলে? কোনো নামহীন দুপুর, সন্ধ্যা বা রাতে যখন দুজন দুজনের ঠোঁট ছুঁয়েছিলে, তোমার স্তন যেদিন সেই সুন্দর ছোঁয়া পেয়েছিল, শরীরে ঝড় ওঠেনি? দুজনে কখনো প্রেমের কবিতায় হারিয়ে যাওনি? জ্বরের দুপুরে যেদিন ও তোমার মাথায় জলপট্টি দিয়েছিল, প্রেমের যত্ন বুঝেছিলে? ও যখন কপালে চুমু খেয়ে বলে, আমি তো আছি তোর সাথে, বন্ধুত্বের মানে বুঝেছিলে?
তাই শীত, গ্রীষ্ম, বর্ষা রোজই প্রেমের দিন। শুধু একটু স্পেস দিও, মাঝে মাঝে নাও দু চার দিনের ব্রেক। মোবাইল, সমাজ মাধ্যম সব যোগাযোগ বন্ধ রাখো। দিন তিন চার পর দুজন দুজনের হাত ধরে দেখো মিস you শব্দ দুটো ঠিক অনুভব করবে। তোমাদের দুটি হৃদয় তো চারটে অলিন্দ, চারটে ব্যালকনি। একটাই থেকো তোমরা দুজনে, একটা আকাশকে দিও, একটা বাতাসকে, আর একটা ভাড়া দিও কখনো সমুদ্রকে, কখনো পাহাড়কে, কখনো জঙ্গলকে, কখনো বা সম্পর্কের সূক্ষ্ম অনুভূতিগুলোকে। বাঁচবে দুজনে বুকে শাশ্বত প্রেম নিয়ে, বাঁচবে দুজনে দুটি হৃদয়ের অনুরণনে, বুকে শাশ্বত প্রেম নিয়ে বাঁচবে দুজনে।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে,
আমার দ্বিতীয় নিবেদন বৃষ্টি। বৃষ্টি, তুই কবে আসবি আমার কাছে?
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে,
আজ কতদিন হলো বলতো তোর সাথে আমার দেখা নেই। জানিস, তোর নুপুরের টিপ টিপ শব্দে আমার ঘুম ভাঙত।
বাহির হয়ে এসো,
তারপর গরম চায়ে চুমুক দিয়ে আমার সুন্দরী বৃষ্টির দিকে চেয়ে থাকতাম।
বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে,
আর কি ভাবতাম জানিস, এক ছুটে চলে যাই তোর কাছে। কিন্তু কি করি বল, সকালে যে একটু প্রেম করব তার কি উপায় আছে?
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
স্কুলে যাবার তাড়া রে। পাহাড়ি রাস্তায় যখন স্কুলের পথে হেঁটে যাই, ভাবি তোর দেখা পাবো, কিন্তু তখন তুই তো একবারও আসিস না আমার কাছে। জানিস, তোর সতীনের সাথে আড়ি করে দিয়েছি। কালো মুখ দেখেই বুঝতে পারি ছাতার ওপর তোর ভারী রাগ। আমার কাছে আসতে চাইলেও আসতে পারিস না। কিরে, তাই কি তোর এত অভিমান? রাগ করিস না সোনা, ছাতাটাকে আমি ফেলে দেব। বৈশাখে অবশ্য তোর সতীন তোকে খুব ভয় পায়।
তোর উন্মত্ত প্রেম সত্যিই আমাকে মাতাল করে দেয়। হঠাৎ ঝড় হয়ে আসতি আমার কাছে, সব জমা অভিমান বর্ষে দিতিস আমার ওপর। রাস্তার মাঝে চাপটে ধরে শত শত চুম্বন, তোর ভিজে নিঃশ্বাস ছুঁয়ে যেত আমাকে। তোর সিক্ত ভালোবাসা আমি আদল গায়ে মাখতাম। তোর সতীন তখন রাস্তায় গড়াগড়ি খেত। তোর আদর সোহাগ সারা গায়ে মেখে আমি বাড়ি ফিরতাম। আর অলস দুপুরে তুই যখন গুঁড়ো গুঁড়ো শব্দে আমায় ডাক দিতি, এক ছুটে আমি ছাদে চলে যেতাম। তোর আসার অপেক্ষায় বসে থাকতাম সারা দুপুর শুধু খুনসুটি। তুই টিপ টিপ ছমছম ঝরে পড়তিস, আর আমি গায়ে মাখতাম। তোর যৌবন বর্ষে দিতিস হৃদয়ের তালে তালে। রাতে তোর লাস্যময়ী রূপে মাতাল হয়েছি বারবার। দুরু দুরু বুক আর শিরায় শিরায় শিহরণ। তোকে ছেড়ে কি এতদিন থাকতে পারি বল? হৃদয়ের ব্যালকনি খোলা তোর জন্য, ঝরে পড় ঝমঝম। বৃষ্টি, আমি তোর অপেক্ষায় রইলাম। বৃষ্টি, আমি তোর অপেক্ষায় রইলাম। বৃষ্টি, আমি তোর অপেক্ষায় রইলাম। আমার তৃতীয় নিবেদন প্রেমে পড়া বারণ, কলমে কৌশিক দাস। এই, তুমি বিবাহিত, তুমি না বিবাহিতা? তোমার কিন্তু পঁয়তাল্লিশ হয়ে গেছে, তোমার বাহান্ন। ভুলো না, তুমি দুই ছেলের মা। তোমাদের প্রেমে পড়া কিন্তু বারণ।
এ বিধান কে দিল কেউ জানে না। আচ্ছা বলো তো, নিয়ম বেঁধে তুমি ঝড় আটকাতে পারবে? সমুদ্রের ঢেউ বন্ধ করতে পারবে? নদীর অভিমুখ বদলাতে পারবে? কারোর মনকে বেঁধে রাখার আধার পেয়েছো খুঁজে? এমন কোনো সিন্দুক আছে তোমার কাছে যেখানে আবেগকে বন্দি রাখা যায়? মন কোন পথে চলে? সড়ক, জল, আকাশপথে? তুমি জানো না। যার মন সেই পায় না মনের হদিশ। আর তুমি, মন যে ছোটে আলোর চেয়েও জোরে, আকাশ তার বন্ধু, বাতাস তার বন্ধু, ভালোবাসার ঘরে তার নিত্য যাতায়াত। তার ভালোবাসার মানুষটা থাকে সর্বত্র, বিবাহে, বিরহে, একাকিত্বে, কিংবা বৃষ্টি ঝড়ে, নির্জনে, নিভৃতে। ভালোবাসা না হয় বাঁচুক ফ্যান্টাসিতে, সাত রঙা প্রেম হয়ে, নয় কোনো ভনিতায়, বেঁচে থাক প্রেম শাশ্বত সত্য হয়ে, বেঁচে থাক প্রেম শাশ্বত সত্য হয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ মনন চিন্তনে থাকুন এবং রোম্যান্সে থাকুন। নমস্কার।